নমস্কার বন্ধুরা, my handmade creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে শাড়ি থেকে ব্লাউজ পিস বার করে নিয়ে ফলস পিক করবেন আর তার সাথে পিকো। তো চলুন পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই শাড়িটার মধ্যে ব্লাউজের পিস আছে, তো এটা আলাদাভাবে আছে, বোঝা যাচ্ছে দেখলেই যে এটা ব্লাউজের পিস। এই দেখুন, এটা আঁচল পোর্শন আর এইটা হলো ব্লাউজের পিস। তো এটার মধ্যে পাড় বসাতে কিছু অসুবিধা হবে না, ব্লাউজের পিসটা কেটে নিয়েই পাড়টা বসানো যাবে। আর এই শাড়িটার মধ্যে দেখুন অ্যাটাচ ব্লাউজের পিস আছে, যার ফলে এটাকে আমরা প্রথমে মেপে নেব, তারপর ব্লাউজ পিসটাকে কেটে নেব, তারপরে পাড় বসাবো। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ব্লাউজের পিস বার করতে হয়। বারো হাতের বেশি থাকলে সেদিকটা হবে ব্লাউজের পিস। এই দেখুন, এটা আঁচল। তো আমি প্রথমে মেপে নিচ্ছি। এই দেখুন, আমি একটা ব্লাউজের জন্য আশি সেন্টিমিটার কেটে নেব এখান থেকে। তারপরে ঠিক এইভাবে ধরে দেখে নেব। তো এই নিচের এখান থেকে আমি এবার পাড় বসাতে শুরু করব। আশি সেন্টিমিটারে আমি দাগ দিয়ে দেব। আমি কেটে নেব ব্লাউজের পিসের জন্য। এটাকে ঠিক এইভাবে আমি লম্বা করে সেলাই করে নেব। আঁচলের দিকটা যেহেতু এরকম করা আছে, তো এই দিকটা সেলাই করতে হবে না। আর এই যে কোমর পোর্শন, এই দিকটাকে এইভাবে ধরে আমি সেলাই করে নেব। তারপর এইভাবে দেখে ওই নিচের দিকে পাটটা বসাবো।
এগারো ইঞ্চি কাপড় ছেড়ে দিয়ে তারপর এই ফলস পাড়টা পুরোটা এইভাবে বসিয়ে নেব। পুরোটা বসিয়ে নেওয়ার পর আবার আপনাদের সামনে নিচেটা আমি মেশিন সেলাই দিয়ে নিয়েছি। এবার এই ওপর দিকে আমি ছোট ছোট করে ছুঁচ সুতোর মাধ্যমে হেম সেলাই দিয়ে নেব। আপনারা চাইলে ছোট ছোট করে রান সেলাইও দিতে পারেন। এইরকম ওপরটা বড় থাকবে আর দিকটা ছোট থাকবে। এইভাবে রান সেলাই দিয়েও পুরো পাটটা বসাতে পারেন। এইভাবে আমি পুরো পাটটা বসিয়ে নেব। দেখুন এরকম দেখতে হবে, অত বোঝা যাবে না। তো এইভাবে পুরোটা করে নেব।
আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা সবার প্রথমে পেয়ে যেতে পারেন। পুরো ভিডিওটি দেখার জন্য আমার সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত।